আসসালামু আলাইকুম। এখন সকালবেলা, মেঘলা আকাশ, আর ভিডিও শুরু করলাম এই বলেই, মানে তখন ভাবতেছিলাম যে ভিডিও করবো কি করবো না, ভাবলাম করি, কেন কি কয়েকদিন ধরে কন্টেন্ট মাথায় আসতেছে, মানে ডেইলি লাইফ ভিডিও বানানো, কিন্তু করা হয় না, আবার করা সহজও না, এটাও বলবো। কেন কি সহজ না এই একটা কারণে যে লজ্জা লাগে ভাই, মানুষের সামনে এভাবে ফোন ধরে রাখা এটা লজ্জার বিষয়। কন্টেন্ট আইডিয়া অনেক আছে, কীভাবে কি করা যাবে, কীভাবে কি শ্যুট করব, ডেইলি লাইফে কী কী দেখাবো, কী কী দেখাবো না, এটা চিন্তা করা লাগে। চিন্তা করলাম, ভাবলাম, তারপরে আর এক্সিকিউট করাটা হয় না। তো আর একটা জিনিস হচ্ছে এডিটিং। এডিটিং ভাই সময় নেই এডিট করা, সো এডিট করা পসিবল না। আর এই জন্য ভাবলাম যে আসার সময় ভাবতেছি তাহলে এক কাজ করি, একটা ক্লিপ বানাবো, সেখানে কিছু বলবো, কী করতেছি না করতেছি, ওটাই আপলোড দিয়ে দেবো। এর আগেও এরকম একবার করেছিলাম আমার ফ্রেন্ডের সাথে, নাইমের সাথে নিয়ে, যে টিকে ম্যাক্সে গেছি বা শপিং করতে গেছি, কোনো এডিট টেডিট না, যা ভিডিও বানাইছি তাই হচ্ছে আপনার আপলোড দিয়ে দিয়েছি। তাহলে আমি এটাও তাই করবো, দেখা যাক ভিডিও কোয়ালিটি দেখবো, যদি ভালো লাগে আপলোড দিয়ে দেবো। এই তো।